প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, চলুন জেনে নিই স্বাস্থ্য অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ সার্কুলারটি সম্পর্কে। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং আমাদের ফেসবুক পেজেও ফলো দিয়ে রাখবেন, আর টেলিগ্রাম চ্যানেলেও জয়েন হয়ে থাকতে পারেন। তো চলুন এবার সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত জানি। প্রথমেই রয়েছে কাম কম্পিউটার, যেটির বেতন গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ, পদের সংখ্যা ছয়টি এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি হতে হবে, আর কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে এবং আপনার টাইপিং স্পিড ইংরেজিতে সত্তর শব্দ প্রতি মিনিটে এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ প্রতি মিনিটে হতে হবে। এরপর কম্পিউটার অপারেটর, এটারও আঠারো থেকে বত্রিশ, এখানে পদসংখ্যা তিনটি, এখানেও সেম কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অবশ্যই আপনাকে সায়েন্সের হতে হবে এবং কম্পিউটারের টাইপিং স্পিড বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ হতে হবে। এরপর আছে ক্যাশিয়ার, যেটার বেতন গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ, আর পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে আপনাকে কমার্সে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর রয়েছে অফিস সহকারী বা কাম কম্পিউটার, যেটার গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বয়স বত্রিশ, পদের সংখ্যা ষোলোটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আর কম্পিউটারের সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ হতে হবে। এরপর রয়েছে অফিস সহায়ক, যেটার বেতন গ্রেড হচ্ছে বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, সর্বনিম্ন বয়স আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ হতে হবে। এটির পদসংখ্যা বিশটি। আর আপনাকে অবশ্যই কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি, এটি হচ্ছে হিসাব রক্ষক, যেটির বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, সময়সীমা বত্রিশ, পদের সংখ্যা এক। এরপর রয়েছে store keeper, junior mechanic, junior electrician, welder, driver, junior body repair, office cum computer মুদ্রাক্ষরিক। আর এরপর রয়েছে মেডিকেল টেকনোলজিস্ট, এটির পদের সংখ্যা হচ্ছে দুইশোটি, শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা, সর্বোচ্চ বত্রিশ বছর। স্বাস্থ্য সহকারী, পদসংখ্যা চারশো পঞ্চাশ, সর্বোচ্চ বত্রিশ বছর। কম্পিউটার সহকারী, পদসংখ্যা একশোটি এবং শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার, বয়সসীমা সর্বোচ্চ তিরিশ। পরিচ্ছন্নতা কর্মী, পদসংখ্যা তিনশো, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর।
আর এখানে আবেদন করার জন্য আপনাকে অনলাইনে রঙিন ছবি, যেটি দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল হতে হবে, স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল হতে হবে, এটি আপলোড করবেন। আর অনলাইনে আবেদনের ক্ষেত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিক সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। আর এস এম এস এর মাধ্যমে H S D space user I D লিখে সিক্স সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। এবং এরপর আপনাকে যে এস এম এস দেওয়া হবে ওখানে আপনার একটা পিন নাম্বার থাকবে, সেই পিন নাম্বার আবার আপনি H S D space E S space pin number এরপর ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে সেন্ড করবেন। আর আপনারা এটা সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। এটি আমাদের হচ্ছে ভিডিও ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে দেওয়া থাকবে। এখান থেকে আপনারা বাকি সকল কিছু বিস্তারিত এবং কিছু গুরুত্বপূর্ণ টিপসও জানতে পারেন।